আলাইকুম। তোমাদেরকে আজকে এমন পাঁচটা নিয়ম শিখিয়ে দিব tag question এর। প্রত্যেকটা বোর্ডে কিন্তু আজকে যে কয়টা নিয়ম শেখাবো এই কয়টা নিয়ম তোমার প্রত্যেকটা বোর্ডে আসবে। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি যে আজকে যে পাঁচটা নিয়ম শেখাবো এই পাঁচটা নিয়ম থেকে প্রত্যেকটা বোর্ডে তিনটা করে কমন পাওয়া যাবে। আর যে কয়টা বোর্ড আছে তার থেকে বেশিরভাগ বোর্ডে পাঁচটাই কমন পাওয়া যাবে। ওকে, তো এসএসসি লেভেলে এসএসসি 2026 সাল, 27 সাল, 28 সাল, এই যে সালগুলোতে কিন্তু আজকের যে টেকনিকগুলো শিখিয়ে দেবো, নিয়মগুলো শিখিয়ে দিব, সেগুলো কিন্তু 100% তোমরা কমন পাবা। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা tag question দেখে আসি, পাঁচটা রুলস শিখবো। ওই পাঁচটা রুলস থেকেই কিন্তু প্রত্যেকটা বোর্ডে 100% কমন আসবে। তো আজকে আমরা tag question এর অনলি 1, 2, 3, 4, 5 এই যে পাঁচটা রুলস শিখবো, নিয়ম শিখবো, পাঁচটা রুলস এবং নিয়ম শিখেই কিন্তু তুমি হয়ে যেতে পারবে tag question এ বস। আর আমি আজকে তোমাদেরকে বোঝানোর জন্য পাঁচটা tag question নিয়েছি। এই পাঁচটা tag question বোর্ডের থেকে সংগ্রহ করা, 2025 সালে একটা বোর্ডে আসছিল এসএসসি পরীক্ষায়। এই যে পাঁচটা tag question আমি নিচ্ছি ই পর্যন্ত এ থেকে, এই পাঁচটা প্রশ্ন থেকেই কিন্তু প্রত্যেকটা বোর্ডে তুমি 2026 সাল, 27 সাল, 28 সাল, 29 সাল পর্যন্ত আশা করি এই যে পাঁচটা tag question থেকেই তুমি কমন পাবা। তিনটা, প্রত্যেকটা বোর্ডে তিনটা করে কমন পাবা, আর কিছু কিছু বোর্ডে পাঁচটাই কমন আসতে পারে। ওকে, দেখো আমরা এখন সমাধানে চলে যাব। দেখো সবাই শেখে এক একভাবে আর আমি শেখাবো অন্য আর একভাবে, আমরা প্র্যাকটিসের মাধ্যমে কিন্তু শিখিয়ে দিব। ওকে, তো দেখো প্রথমটায় চলে আসি আমরা। প্রথমটায় দেখো লেখা আছে নোবডি বিলিভস এ চিট, অর্থাৎ নোবডি বিলিভস এ চিট অর্থাৎ কি, নোবডি বিলিভস এ চিট, কেউই বিশ্বাস করে না একজন প্রতারককে। তার মানে কি, দেখো এটা করার আগে আমরা একটা জিনিস দেখে আসি। তোমার বাক্য অ্যাফার্মেটিভ হলে ট্যাগ হবে নেগেটিভ। ওকে, বাক্য অ্যাফার্মেটিভ হলে ট্যাগ হবে নেগেটিভ। পাঁচটা রুলসই প্রথমে আমরা দেখে আসব। Let us থাকলে কিংবা লেটস দ্বারা সেন্টেন্স হলে ট্যাগ হবে ডিরেক্টলি বসায় দিবা কি শ্যাল we, কোনো কিছু ভাবার দরকার নেই। এরপর আসি 3 নম্বরে, কোনো বাক্যে সাবজেক্ট হিসেবে nobody, everybody, somebody, everyone, none, no one থাকলে প্রোনাউন হিসেবে দে বসে এবং দে অনুযায়ী ভার্ব বসাতে হয়। এরপর আমরা 4 নম্বরটা দেখব। 4 নম্বরটায় আছে সেন্টেন্সে nobody, none, no one, nothing, never, hardly, scarcely, seldom, few, little এই ওয়ার্ডগুলো থাকলে বাক্যটি নেগেটিভ অর্থ দেয়। এরপর 5 নম্বরটা আছে দেখো, টেন্স অনুযায়ী সাহায্যকারী ভার্ব do, did, does এইগুলো বসাতে হয়, সাহায্যকারী ভার্ব বসাতে হয়। আর মডাল যেমন মডাল ভার্ব তো জানো, can, could, may, might, shall, should, will, would, এই যে ভার্বগুলো যদি থাকে ডিরেক্টলি ওই ভার্বগুলো দিয়েই tag question করতে হবে। ওকে, আচ্ছা, এখন আমরা এই পাঁচটা রুলস আমরা জেনে নিলাম। এখন আমরা চলে আসবো, আমরা এখন চলে আসবো আমাদের, আমরা প্র্যাকটিস করব। ওকে, দেখো এখানে বলছে যে nobody believes a cheat, nobody believes a cheat, এই যে বাক্যটা দেখো তো কি বাক্য, অ্যাফার্মেটিভ বাক্য নাকি হ্যাবোধক বাক্য নাকি না বোধক বাক্য? না বোধক বাক্য, কারণ এইখানে আমি দেখো লিখে দিয়েছি তোমাদের যে নোবডি, নান, নো ওয়ান এগুলা থাকলে বাক্যটি নেগেটিভ। তাহলে বাক্যটি যখন এই নোবডি বিলিভস এ চিট, একজন প্রতারককে কেউই বিশ্বাস করে না, তাহলে যেহেতু এটা নেগেটিভ সেহেতু আমাদের এই ট্যাগটা হবে পজিটিভ। এই পাশে নেগেটিভ হইলে এই পাশে পজিটিভ হবে, আর এই পাশে পজিটিভ সেন্টেন্স হইলে ট্যাগ হবে নেগেটিভ। তার মানে এইখানে যেহেতু নোবডি আছে, যে কারণে এই যে বাক্যটা না বোধক, এই কারণে এখানে নট বসাবো না, ঠিক আছে। আর এখানে দেখো নোবডি, দেখো নোবডি, এভরিবডি এগুলা থাকলে তার প্রোনাউন ফর্ম কি বসে? দে বসে। এখন আমরা প্রোনাউন ফর্ম কি বসাবো? প্রথমে আমরা প্রোনাউন ফর্ম বসাই দে, THEY, দে বসাইলাম। এখন আমাদের দেখো বিলিভসের সাথে কি আছে? এস বাই এস যোগ আছে। এস বাই এস যোগ থাকলে কি বসে? ডাজ বসে। কিন্তু আমরা ডাজ না বসিয়ে ডাজ বসাতে পারবো না, ডাজ বসাতে পারবো না এই কারণে, কারণ এই যে দে বসাইছি, এই দে অনুযায়ী আমাদেরকে বসাতে হবে কি ভার্ব। এখানে দেখো দে এবং দে অনুযায়ী ভার্ব বসবে। এখন দে যখন তুমি লিখবা তারপরে কিন্তু তুমি ডাজ লিখতে পারো না, তোমাকে ডু লিখতে হয়। সেই কারণে এই যে দে লিখলাম, এই যে প্রোনাউন দে এর কারণে এই পাশে কি হয়ে যাবে? ডাজ না হয়ে হবে কি ডু। তাহলে প্রথমটার অ্যান্সার কি? Do they. কারণ কি এই যে বাক্যটা আছে নেগেটিভ, এই কারণে এই যে ডুর সাথে নট যুক্ত হলো না, এবং এই নোবডির প্রোনাউন ফর্ম দে, এখন দে অনুযায়ী অক্সিলারি ভার্ব বসবে, এই কারণে ডু হয়েছে, ডাজ না হয়ে হয়েছে কি ডু। ওকে, দেখো এরপরে আমরা বি নম্বরে চলে আসি, এভরিবডি হেটস হিম, এটাও কিন্তু সেম। এভরিবডির জন্য কি বসবে? এভরিবডির জন্য বসবে প্রোনাউন দে। তো আমরা প্রোনাউন দে বসাইলাম প্রথমে। এর আগে আমাদের বসাতে হবে কি, দেখো এখানেও সেম, কিন্তু এই যে তোমার হচ্ছে ভার্বের সাথে এস বাই এস যোগ আছে, এস বাই এস যোগ থাকলে ডাজ বসাতে হয়, কিন্তু আমাদের ডাজ বসাতে পারবো না, কারণ আমরা দে বসাইছি, দে অনুযায়ী আমাদের ভার্ব বসাতে হবে। সুতরাং এটাও হবে কি ডু।
এখন ডু বসাইলাম, কিন্তু এই পাশের এই যে সেন্টেন্সটা দেখো তো হ্যাঁ বোধক না না বোধক? অবশ্যই হ্যাঁ বোধক। এখানে না বোধক কোনো নো ওয়ান, নান এগুলা নেই, না বোধক কোনো ওয়ার্ড নেই, এই কারণে এটা হ্যাঁ বোধক। তার মানে এই পাশে হ্যাঁ বোধক হইলে এইখানে ট্যাগে নট যুক্ত করতে হবে। তাহলে এই যে ডুর সাথে একটা নট যুক্ত করতে হবে, কন্ট্রাক্টেড সংক্ষিপ্ত ফর্ম don't they. ওকে, এই যে দুইটা শেখাইলাম, এই দুইটা থেকে কিন্তু প্রত্যেকটা বোর্ডে ভাইয়ারা কমন আসবে, তোমাদের প্রত্যেকটা বোর্ডে অবশ্যই অবশ্যই কমন আসবে। সুতরাং এই দুইটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এরপরেরটা আসি, he has to drag a miserable life, অর্থাৎ তাকে খুব দুর্বিষহ জীবন বয়ে আনতে হয়। এখন দেখো হ্যাজ আছে, মডাল ভার্ব থাকলে কি বলছি আমি, মডাল ভার্ব থাকলে এখানে দেখো প্রথমে যে আমি বলে দিছিলাম, এইখানে সেন্টেন্সে যদি মডাল ভার্ব থাকে, এই যে মডাল ভার্ব থাকলে ওই ভার্বটি বসে যায়। তাহলে এখানে দেখো তো মডাল ভার্ব হ্যাজ আছে না, তাহলে হ্যাজ থাকলে আমাদের ওই হ্যাজটা বসায় দিব, বসাইলাম, হ্যাজ বসাই দিব। এখন দেখব যে এই যে সেন্টেন্সটা, এই সেন্টেন্সটা কি হ্যাঁ বোধক না না বোধক? অবশ্যই হ্যাঁ বোধক। তাহলে এই যে হ্যাজের সাথে নট যুক্ত হবে, হ্যাজেন্ট। এরপরে এই যে হি, হির প্রোনাউন ফর্ম কি? হির প্রোনাউন ফর্ম হি, এই বসাই দিলাম। এই হচ্ছে অ্যান্সার। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ওকে, কারণ can, could, may, might, shall, should এইগুলা থাকলেও কিন্তু তোমার কি বসবে, ওইগুলাই বসে যাবে। এরপরে বসবে কি, প্রোনাউন ফর্মটা বসবে। দেখো এরপরে আসি আমরা, এরপরেরটা দেখলে আমরা বুঝতে পারবো আরো ভালোভাবে যে দেখো he can hardly success in life. দেখো আমি প্রথমের মতো তোমাদের বলে দিছিলাম যে এই যে হার্ডলি থাকলে, এই যে hardly, scarcely, seldom, few, little এই ওয়ার্ডগুলো থাকলে বাক্যটি নেগেটিভ। সুতরাং এখানে কি আছে দেখো তো, হার্ডলি আছে, অর্থাৎ এই যে বাক্যটা কি নেগেটিভ। সুতরাং আমরা এখানে ট্যাগটা করব কি পজিটিভ, যেখানে ট্যাগের সাথে নট যুক্ত করতে পারবো না। সুতরাং আমাদের কি করতে হবে, দেখো মডাল ভার্ব কি আছে, ক্যান। তাহলে আমি কি বলছি ভাইয়ারা, মডাল ভার্ব যখন ক্যান থাকবে, can, could, may, might, shall, should, will, would এগুলা থাকলে ওইটা আগে বসায় নিবা, কোনো কিছু চিন্তা করবা না, ওইটা আগে বসাবা। বসিয়ে দেখবা যে এই সেন্টেন্সটা কি হ্যাঁ বোধক না না বোধক। অবশ্যই না বোধক, যেহেতু হার্ডলি আছে, হার্ডলি থাকলে সেন্টেন্সটা না বোধক হয়। হার্ডলি, স্কার্সলি আমি তো তোমাদের দেখিয়ে দিয়েছি কোনগুলো থাকলে না বোধক হয়। এখন ক্যান বসাইলাম, ক্যান বসানোর পরে দেখো আছে কি হি প্রোনাউন ফর্ম, তাইলে বসবে can he, আর কিচ্ছু না। ওকে, যদি এখানে হার্ডলি না থাকতো তাহলে কিন্তু আমরা এই ক্যানের সাথে নট যুক্ত করতাম একটা। ওকে, দেখো এরপরে আমরা 5 নম্বরটাতে চলে আসি, ই নম্বরটা let us. এটা অনেক গুরুত্বপূর্ণ, কারণ প্রত্যেকটা বোর্ডে তুমি দেখবা যে let's, let us, let him দ্বারা প্রশ্ন করা হয়। এই যে let us থাকলে তোমার কোনো দিকে তাকানোর দরকার নেই, তুমি কি লিখবা, shall we, shall we. তোমার কোনো দিকে তাকানোর দরকার নেই, কোনো দিকে তুমি তাকাবা না, তুমি জাস্ট ডিরেক্টলি লিখে দিয়ে আসবা শ্যাল we. আর যদি let us না থেকে let him, let them থাকে তাহলে লিখবা কি will you. ওকে, আর কিচ্ছু না। জাস্ট এই যে পাঁচটা tag question তোমাদের করাইলাম, এই পাঁচটা tag question থেকে তোমরা প্রত্যেকটা বোর্ডে কিন্তু কমন পাবা। সুতরাং এই পাঁচটা ট্যাগ কোশ্চেনে এই যে ট্যাগ কোশ্চেনের এই ইয়াগুলো একটু দেখে নাও, রুলগুলো একটু দেখে নাও, আবার বলে দিচ্ছি, এগুলা নোট করে নাও। বাক্য অ্যাফার্মেটিভ হলে ট্যাগ হবে নেগেটিভ, let us let's দ্বারা সেন্টেন্স হলে ট্যাগ হবে shall we, R let us let's না থাকলে যদি let them থাকে কিংবা let him থাকে তাহলে হবে will you. ওকে, কোনো বাক্যের সাবজেক্ট হিসেবে nobody, everybody, somebody, everyone, none, no one থাকলে প্রোনাউন হিসেবে দে বসে এবং দে অনুযায়ী ভার্ব বসে। এটা এইখান থেকে তোমার প্রত্যেকটা বোর্ডে এই যে রুলটা থেকে প্রশ্ন আসবেই আসবে। এরপরে 4 নম্বরে আসি যে সেন্টেন্সে nobody, none, no one, nothing, never, hardly, scarcely, seldom, few, little এই ওয়ার্ডগুলো থাকলে বাক্যটি নেগেটিভ অর্থ দেয়। সুতরাং বাক্যটি নেগেটিভ অর্থ দিলে ট্যাগ হবে অ্যাফার্মেটিভ, ট্যাগে নট যুক্ত করা যাবে না। এরপরে 5 নম্বরটাতে আসি, টেন্স অনুযায়ী সাহায্যকারী ভার্ব do, did, does বসে। ধরো তোমার পাস্ট টেন্সে আছে বাক্যটা কিংবা ভার্বটা পাস্ট টেন্সে আছে, তোমার টেন্স মানে তো বুঝি আমরা যে কাল, তো সে অনুযায়ী কিন্তু do, did, does বসাইতে হবে। ইএস থাকলে ডাজ বসবে, ভার্বের সাথে এস বা ইএস যোগ থাকলে ডাজ বসবে, আর যদি কোনো কিছু না যুক্ত থাকে, যদি প্রেজেন্ট ফর্ম থাকে তাহলে ডু বসবে, আর যদি পাস্ট ফর্ম থাকে তাহলে বসবে ডিড. ওকে, এবং মডাল ভার্ব থাকলে ওই ভার্বটি বসে যায়। ওকে, মডাল ভার্ব থাকলে ওই ভার্বটি বসাই দিতে হবে, যেমন can, could, may, might, shall, should, will, would, এগুলো থাকলে ওইগুলোই বসিয়ে দিতে হবে, আর কোনো দিকে তাকানোর দরকার নেই। জাস্ট এই পাঁচটা যদি তুমি কমপ্লিট করে যেতে পারো ভাইয়ারা, তোমাদের আর tag question নিয়ে তোমাদের পাঁচে 5 নম্বর ইনশাল্লাহ তোমরা পেয়ে যাবা, আর tag question নিয়ে তোমাদের পরীক্ষায় সমস্যা হবে না।